হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দুটো কাঁচা আলু ও হাফ কাপ পরিমাণে ভেজানো ছোলা দিয়ে ভীষণই টেস্টি ও একটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য দেখুন, এরকম মেজারিং কাপের হাফ কাপ পরিমাণে ছোলা আমি সারা রাত ধরে এটাকে ভিজিয়ে রেখেছিলাম। ছোলাটা খুব ভালো মতো ভিজে গেছে। এদিকে দুটো খুবই ছোট ছোট আলু নিয়েছি, আলুটার খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা গ্রেটারের সাহায্যে এইভাবে আলুটাকে গ্রেট করে নিচ্ছি। তো দেখুন, এইভাবে গ্রেটারের সাহায্যে দুটো ছোট ছোট আলুকে খুব ভালো করে গ্রেট করে নিলাম। এরপর এই আলুটা এর মধ্যে এখন রেখে দেব। জলের মধ্যে আলুটা কিছুক্ষণ ভিজে থাক। এদিকে আমি পরের প্রিপারেশনে চলে যাচ্ছি। এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে আমি যে ছোলাটা নিয়েছিলাম সেই ছোলাটাকে নিয়ে নিলাম। এরপর এটাকে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। এই ছোলাটাকে খুব বেশি মিহি করে পেস্ট করার প্রয়োজন নেই, একটু দানা দানা থাকবে সেই রকম অবস্থায় এটাকে পেস্ট করে নিতে হবে। দেখুন, এটাকে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি, কিছুটা দানা দানা আছে এবং খুব ভালো মতো পেস্ট হয়ে গেছে। দেখুন, এরকম দানা দানা থাকবে, এই অবস্থায় এটাকে পেস্ট করে নিতে হবে। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি ছোটো চামচের 1.5 চা চামচ পরিমাণে সর্ষের তেল নিয়েছি। এরপর এখানে ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা ধনে ও হাফ চা চামচ পরিমাণে গোটা মৌরি এবং হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। এরপর শুকনো মশলাগুলো একটু নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নেব। দেখুন, শুকনো মশলাটা তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর এখানে আমি 1 চা চামচ পরিমাণে আদা গ্রেট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম এবং দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কাটাও এখানে দিয়ে দিলাম। এরপর আদা ও কাঁচা লঙ্কাটাকে দিয়ে তেলের মধ্যে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর আদা ও কাঁচা লঙ্কাটা যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে, তখন আমি এখানে যে ছোলাটাকে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেই ছোলার পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। দেখুন, ছোলাটা খুব ভালো মতো পেস্ট হয়ে গেছে। এরপর এটাকে আমি সমস্ত পেস্টটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। ছোলার পেস্টটা দেওয়া হয়ে গেলে যে আলুটা আমি গ্রেট করে রেখেছিলাম, দুটো আলু, সেই আলুটা এখন জল থেকে ভালো করে তুলে নিগড়ে বার করে নেব জলটা। তারপর এখানে আলুটা দিয়ে দিচ্ছি। ছোলার সাথে আলুটা পুরো দিয়ে দিলাম। এরপর এই মশলার মধ্যে নেড়ে চেড়ে খুব ভালো করে এই ছোলার পেস্ট ও আলুটাকে মিশিয়ে নেব। দেখুন, এইভাবে আমি প্রায় 2 থেকে 3 মিনিট খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এগুলোকে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, এটা এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আলু এবং ছোলার পেস্ট। এরপর এখানে আমি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এটাতে আমি আর খুব বেশি মশলার ব্যবহার করব না। এখানে হলুদ গুঁড়ো দিয়েছি এবং স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ ও হলুদটা দিয়ে আবারও প্রায় 2 থেকে 3 মিনিট এটাকে একদম মিডিয়াম ফ্লেমে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটাকে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
তারপর একটু ভাজা ভাজা করে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে প্রায় 3 থেকে 4 মিনিট ধরে খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। এরপর সব শেষে এখানে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটু ধনে পাতার কুচিও দিতে পারেন, কিন্তু আমি দিইনি, আমি এখানে শুধু গরম মশলাটাই দিয়েছি। এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এবং এতে যে ভাজা মশলাগুলো দেওয়া আছে তার জন্য এর টেস্টটা খুবই সুন্দর হবে। তো দেখুন, এরপর আমি সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এখন গ্যাস অফ করে দিয়েছি। এরপর এটাকে আমি সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমি আবারও একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে আমি মেজারিং কাপ মেপে 2 কাপ পরিমাণে আমি আটা নিয়ে নিচ্ছি। দেখুন, 2 কাপ পরিমাণে আটা নিয়ে নিলাম। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং এখানে ময়ান হিসাবে আমি ঘি নিয়েছি। ঘি নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণে। তারপর এখানে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেলের ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে এটা খুব সুন্দর মুচমুচে হয় এবং ঠান্ডা হওয়ার পরও একই রকম মুচমুচে থাকে। তো দেখুন, এরপর ঘি আর লবণটা খুব সুন্দর করে আটার মধ্যে মিশিয়ে নিয়েছি। এরপর আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমরা রুটি মাখার যেরকম ডো তৈরি করি সেরকম একটা ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই সহজ পদ্ধতির খুবই হেলদি এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এরপর আমার আটাটা এখানে খুব ভালো করে মাখা হয়ে গেছে। এরপর এটাকে আমি 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। দেখুন, 5 মিনিটের জন্য রেখে দিলাম। 5 মিনিট পরে এটা ঢাকা খুলে নিচ্ছি। এরপর আবারও আটাটাকে একটু হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি যদি ভালো লাগে একটা লাইকও করে দেবেন। তো দেখুন, এরপরে এর থেকে আমি এরকম বড় বড় লেচির আকারে এগুলোকে তৈরি করে নেব। এগুলো একটু সাইজে বড়ই হবে। তো দেখুন, এইভাবে আমি একটা তৈরি করে নিলাম। এইভাবে আমি সবগুলো লেচি আগে তৈরি করে নেব। তো দেখুন, এখানে আমার মোট 5টা লেচি তৈরি হয়েছে। লেচিগুলো একটু বড় বড় আকারে করেছি। এরপর এগুলোকে আমি যে ছোলা ও আলুর যে পুরটা তৈরি করেছিলাম সেটা এখন ঠান্ডা হয়ে গেছে। এদিকে আমি এটাকে একটু শুকনো আটা দিয়ে এগুলো রুটির মতো একটু বড় সাইজের করে মেলে নেব। দেখুন, একটু করে শুকনো আটা দিয়ে এইভাবে এটাকে রুটির মতো করে মেলে নেব। যেমন আকারে রুটি আমরা বাড়িতে করে থাকি সেরকম রুটির মতোই পাতলা হবে, খুব বেশি এটা মোটা হবে না। তো দেখুন, এইভাবে আমি এটাকে মেলে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে ঠিক মাঝখান বরাবর একটু কেটে নেব। ঠিক মিডিল অবধি এটাকে কেটে নিয়েছি। দেখুন, এটা একদম রুটির মতনই পাতলা হয়েছে। এরপর আমি যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা এইভাবে একটা সাইডে দিয়ে দিচ্ছি।
তারপর এটার মধ্যে একটা ত্রিকোণ আকারের শেপ মতো করে নিলাম। দেখুন সমস্ত পুরটাকে দিয়ে একটু ত্রিকোণ আকারের মতো করে নিয়েছি। এরপর এটাকে প্রথমে উপর থেকে একটা ভাঁজ নিয়ে এসে মুড়ে দিলাম, তারপর আবারও এই দিক থেকে ঘুরিয়ে দিলাম। তারপর উপর দিকে যে অংশটা বেড়ে আছে ওটাকে আবারও নিয়ে এসে এর সঙ্গে জুড়ে দেব, তাহলে এটা ত্রিকোণ আকারের একটা পুর ভরা পরোটা হয়ে যাবে। তো দেখুন এইভাবে আমি এটাকে পরোটার মতো শেপ দিয়ে দিলাম। তারপর এটাকে চারিদিক থেকে একটু হাতের সাহায্যে খুব ভালো করে মুড়ে দিচ্ছি। তারপর আবারও এর উপরে শুকনো আটা একটু ছড়িয়ে এটাকে একটু মেলে নেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এটা একটা ভীষণই হেলদি এবং টেস্টি রেসিপি। এর মধ্যে যে মশলাগুলো দিয়েছি এগুলো খুবই ভালো একটা গন্ধ আসে এর পুরটার মধ্যে। এবং এইভাবে পরোটা যদি আপনারা তৈরি করেন, এগুলো ঠান্ডা হওয়ার 1 ঘন্টা পরও একই রকম মুচমুচে থাকে। তো এগুলো আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা রাত্রে ডিনারও তৈরি করে খেতে পারেন। তো দেখুন এইভাবে আমি এটাকে পরোটার মতো করে মেলে নিয়েছি। এদিকে গ্যাসে আমি একটা তাওয়া আগে থেকে বসিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য, সেই তাওয়াতে আমি এই পরোটাটা দিয়ে দিলাম। তাওয়াতে এখনও আমি কোনো তেল দিইনি, শুধু তাওয়াতে এটাকে একবার এপিট উপিট করে একটু ভেজে নিচ্ছি। তারপর আমি এটাকে একটু ঘি দিয়ে দেব। আমি সমস্ত পরোটাগুলো ঘি দিয়ে ভেজেছি, আপনারা চাইলে এটাকে সাদা তেল দিয়ে ভেজে নিতে পারেন। তো দেখুন এরপর আমি উপর থেকে একটু ঘি দিয়ে দিলাম এবং সাইডেও কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিলাম। তারপর চামচ করে উপরের অংশটাতে খানিকটা ঘি দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এইরকম হেলদি রেসিপি আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে দিয়ে দিতে পারেন, কিংবা বিকেলের দিকে হালকা কিছু খেতে মন গেলেও এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এগুলো বাড়িতে থাকা কয়েকটা জিনিস দিয়েই তৈরি হয়ে যায়। আলু এবং ছোলা প্রায় আমাদের বাড়িতে থাকে। তো এইরকম একটা রেসিপি আপনারা অনায়াসে তৈরি করে নিতে পারেন এবং এটা ভীষণই হেলদি একটা রেসিপি এবং খুব বেশি তেল মশলার ব্যবহার এখানে করিনি এবং ঘি তো আমাদের শরীর পক্ষে ভীষণই হেলদি, তাই আমি এটাতে ঘিয়ের ব্যবহারই করেছি। তো দেখুন এরপর এভাবে চারিদিকটা ঘি দিয়ে ভেজে নিচ্ছি এবং দেখুন পরোটাগুলো কি সুন্দর ফুলেও এসেছে। এইভাবে পরোটাগুলো তৈরি করলে পরোটাগুলো ফুলবে খুব ভালো মতো। দেখুন এভাবে চারিদিকটা ফুলে গেছে। এরপর আমি উল্টে পাল্টে আবার একটু লাল লাল করে ভেজে নেব। আমি লো টু মিডিয়াম ফ্লেমে পরোটাগুলো ভেজেছি। তো দেখুন এইভাবে এই পরোটাটা এখন ভাজা হয়ে এসেছে। এরপর আমি এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি পরোটাগুলো একইভাবে ভেজে নেব। দেখুন এইভাবে উল্টে পাল্টে পরোটাগুলো ভেজে নিচ্ছি এবং পরোটাগুলো খুব সুন্দর মতো ফুলেছিল। তো দেখুন এইভাবে আমি পরোটাগুলোকে তুলে নিলাম। তারপর আমি এগুলোকে সার্ভ করে দেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই এটা জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন। তো দেখুন এরপর আমি একটা প্লেটে সমস্ত পরোটাগুলো নিয়ে সার্ভ করে দিচ্ছি।
এটাকে আমি বাড়িতে থাকা ফ্রেশ টক দইয়ের সাথে সার্ভ করেছি। আপনারা চাইলে এটাকে যে কোনো সস, টমেটো সসের সাথেও সার্ভ করতে পারেন। দেখুন, এরপর আমি একটা ছিঁড়ে দেখিয়ে দিলাম, ভেতরটা পুরো একদম পুরে ভর্তি আছে এবং এগুলো খুবই খাস্তা ও মুচমুচে হয় এবং এগুলো ঠান্ডা হওয়ার পর একই রকম নরম থাকে, একদমই শক্ত হয়ে যায় না। তো দেখুন, এরপর আমি এটাকে ছিঁড়ে দিলাম, তারপর একটু টক দইয়ের সাথে এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।